কৈতুরের ছাড়া কি খাইতে মজা লাগতেছে?
চিকেন দিছে না, মানছে আমার লয়ে রোস্ট করে, রোস্ট বলে এই রোস্টে চলে দেবো গা।
আসলে মজা।
আমি আমি কম খাই।
আমি মাত্র খাওয়া শুরু করছি, এখন সবাই চলে আসছে।
না ভাইয়া,
আচ্ছা ডিমের রিভিউ, ডিমে এত আমরা এতগুলো শসা কে দিল?
তো আজকে কিন্তু আমাদের এক ইভেন্টে আমরা সবাই আসছি, ইভেন গাজীপুরের অনেক ফেমাস ফেমাস পারসন আছে, এটা আপনাদের সাথে ওনাদের পরিচয় করাবো। দেন আগে যেহেতু আমি ফুড রিভিউয়ার, তো সেই ক্ষেত্রে এখানে কি কি খাবার আছে এটা আগে আপনাদের দেখাই।
এখানে ম্যাডাম আছে আমাদের ডিম আছে, ডিম বুনা।
ডিম বোনা।
জি ম্যাডাম, এই যে মোরগ পোলাও আমাদের।
কি মুরগি ইউজ করছেন?
এটা হইলো দেশি মুরগি।
দেশি মুরগি?
জি, স্পেশাল মোরগ পোলাও।
জালি কাবাব।
জি।
ওকে, এটা কি আপনারাই মেক করছেন?
হ্যাঁ, আমরা এই করছি। এখানে ফিরনি আছে।
দেন এইটা রিভিউ আজকে আমি দিব না, তারা সবাই দিবে যারা আছে আজকে।
আমি কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার বাসরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
একটু দাঁড়াও দাঁড়াও আমার, আমার নয়ন ভরে তোমায়।
খাবার কি শুরু হয়ে গেছে?
না, শেষ হয়ে যাচ্ছে।
কৈতুরের ছাড়া কি খাইতে মজা লাগতেছে?
কৈতরি ছাড়া আসলে থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে। আর বর্তমানে আমার যে বান্ধবী ললিতা, মানুষ যেভাবে তার আমার কৈতরে ভাবে, আমার কৈতরে কোনো আশাও নাই। যে প্রেম করতে চায় সেও হচ্ছে কনফিউজ, সে আমার গার্লফ্রেন্ড। কিন্তু আমার বান্ধবী বৈশাখী ললিতা নিরামিষ বুঝি, আমার সাথে কোনো কানেকশন নাই। খাবার এটা তো ফুড ব্লগার যারা তোমরা বলতে পারো ভালো ভালো লাগতেছে না। পাশে কোনো মেয়ে নেই, তার মানে জীবনে কোনো আনন্দ নেই, সুখ নাই, শান্তি নাই, খাবারে মজা নাই।
তু সমঝা?
ঠিক আছে।
আপনার কাছে খাবার কেমন লাগতেছে?
খাইলাম তো না, মাত্র শুরু করলাম।
শুরু করে আমি তো দেখলাম শেষই করে লাইছেন। আপনি চিকেন কই?
দুই প্লেট খাওয়ার পরে চিকেন দিছে না, মানছে আমার লয়ে রোস্ট করে, রোস্ট বলে এই রোস্টে চলে দেবো গা। এই যে ভিডিও বানাইতাছ আবার রোস্ট করবো, কেউ কেউ জামাই ব্যবসায়ী, কেউ কেউ বউ ব্যবসায়ী।
কাবাবটা যেহেতু খাইতেছেন, এটা কেমন লাগছে?
কাবাব মজা।
আপু কেমন লাগতেছে খাবারগুলা বলেন?
কিছু জানি না, ক্ষুধা লাগছে খালি খাইতেছে।
আপনার কাছে খাবার কেমন লাগছে? উনি তো খালি খাইতেই আসছে দেখাতে ভাই।
অনেক ক্ষুধা লাগছে তাই শুধু খাচ্ছি খাচ্ছি।
ও, আমাদের কৈতরি আপুর কাছে আসছি। I think সবাই চিনেন তাকে, এত ফেমাস ফ্রেন্ড কৈতর, তাকে ছাড়া আপনার খেতে কেমন লাগছে?
আবে সালে,
আমার তো ওরে কখনোই ভালো লাগে না। আমি চাই মেয়েরা যারা আছো প্লিজ আমার বন্ধুটারে তাড়াতাড়ি ক্যাচ করে নাও।
আচ্ছা হ্যাঁ मैं अंधा हूं।
খাবার সম্বন্ধে কোনো আইডিয়া নাই।
তিনটা বাজে মাত্র খাওয়া শুরু করলাম, এখনই ব্লগার এসে এসব করলে কিভাবে খাবো বলেন?
খাবারটা কেমন হয়েছে সবাইকে জিজ্ঞেস না করে তুমি আগে একটু নিজে একটু ট্রাই করে দেখো কেমন হয়েছে।
হ্যাঁ ও এতক্ষণ একজন ভালোবাসার মানুষ পাইলাম।
তুমি এটা দাও, তুমি বলো কেমন হয়েছে খাবার।
আমার কাছে হচ্ছে রোস্টটা আসলে মজা লাগছে, লেবু চিপা দিছে মনে হয় আপু।
আমি চাই তোমার তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক।
ডিম ভুনাটা মজা হয়েছে। আমার কাছে দুইটা খাবারই মজা লাগছে। সব রিভিউ যদি এখন দিয়া দেয় আমি পরে কি দিমু? আমি যাই ভাই। আপু বেশি ক্ষুধা লাগছে?
খাওয়ার সময় কথা বলতে হয় না, এটা জানো না তুমি?
আমার মনে হয় চিকন মানুষ তো সবারটা একসাথে।
হ্যাঁ, এখন আমি চেষ্টা করছি বেশি বেশি খেয়ে একটু স্বাস্থ্য বাড়াতে।
এত পেঁচাল না পারি। তো এই পাশে হচ্ছে আমাদের আরো ভাইয়ারা আছে। কি গো তুমি খাও নাকি?
তোমার জন্য ওয়েট করতেছি।
लेकिन ये साला कर क्या रहा है?
আচ্ছা কোকিল ভাইয়া কেমন লাগতেছে আপনার কাছে খাবার? ভাইয়া খাওয়ার ঠেলায় কথাই কইতে পারতেছে, এতই মজা হইছে।
মজা হইছে তো।
ভাই আপনি কেমন লাগতেছে?
ভালো অনেক।
ভাইয়ার প্লেটও খালি, মানে বুঝলাম না ভাইয়ারা এত খায় কে? কেমন লাগতেছে ভাইয়া?
খাবার অবশ্যই ভালো হয়েছে, বাট মানে টেস্ট অফ বাড এক একজনের এক এক রকম হয়, বাট আমার টেস্ট অফ বাড অনুযায়ী আমার কাছে খাবার বেশ ভালো লেগেছে। টিক্কাটা আছে, এটাকে টিক্কা বলে না কাবাব বলে?
কাবাব।
কাবাব বলে। সো কাবাবের যে একটা অন্যরকম একটা স্ট্রং ফ্লেভার আছে, এটা আদার একটা স্ট্রং ফ্লেভার এখানে মুখে যে হিট করতেছে, এটা ভালো লেগেছে।
আদার
আগের মতো আর খাইতে পারি না, খাইতে পারলে তো আরো অনেক কিছু ডাক্তার খাইতে মানা করছে।
প্লেট খালি।
আসসালামু আলাইকুম।
ভাইয়া খাওয়ার সময় সালাম দেন না।
খাওয়ার সময় তো কথাও বলা লাগে না। কিছুই ভালো, স্পেশালি সবাই আসার পরও এনভায়রনমেন্টটা ভালো হয়েছে।
আজকে আমরা চলে এসেছি কন্টেন্ট ক্রিয়েটরদের আজকে আমরা এতক্ষণ অনেকজনের রিভিউ নিলাম, এখন দিব আমরা রিভিউ।
সাজেদা পার্কের আড্ডায়। একদম।
তো এই হচ্ছে চিকেন বিরিয়ানি গরম। এই পাশ থেকে হচ্ছে তাকে লেগ পিসটা দেই।
আমি কিন্তু তোমার জন্য অনেকক্ষণ ওয়েট করছি, খাই নাই,
এর জন্যই তো তোমাকে লেগ পিসটা দিলাম। কাবাব আছে আর তার সাথে ডিম ভুনা আছে, তোমার যখন মন চাবে তুমি তখনই। এই হচ্ছে ফিরনি।
Thank you.
তো ফার্স্ট টাইম হচ্ছে কাবাবটা দিয়ে শুরু করব। বিরিয়ানিটা রান্না করছে চিনি গুঁড়া চালের।
আর আমি হচ্ছে প্রথমে কাবাব দিয়ে শুরু করছি।
মজা
ভালো। আমি একটু গ্রেভি গ্রেভি পছন্দ করি, যদিও এটা হচ্ছে পোলাওতে তো গ্রেভি থাকে না, বাট থাকলে আমার আরো ভালো লাগে।
আর যারা আদা ফ্লেভার পছন্দ করে তাদের জন্য কিন্তু খুব ভালো। আদার একটা স্ট্রং ভাইব, কাঁচামরিচ দিয়ে মিক্স করে খাইলে দুর্দান্ত লাগতেছে। আপাতত হচ্ছে আমরা কাবাবটা খাইছি, ভালোই লাগতেছে। আর কাঁচামরিচটা বেশি ভালো। এন্ড এখন হচ্ছে আমরা চিকেন নিছি।
কাঁচামরিচ আছে, আর ওই কাঁচামরিচ না, আপনার জন্য কাঁচামরিচ।
মাত্রই টেস্ট করলাম, আমার কাছে দুটো ওভারঅল ভালোই লাগছে, তবে ওই যে কাঁচামরিচ দিয়ে বেশি ভালো লাগে।
চিকেনের টেস্টটা ভালোই লাগতেছে।
ডিম নিব, ডিমের সাথে গ্রেভি আছে, আমার মনে হয় এটা দিয়ে খাইতে আমার মনে ভালোই লাগে।
আমার মনে হয় যে ওনারা হচ্ছে ডিম ভুনা রাখছে জন্য এটাতে গ্রেভি কম রাখছে।
আমি তুমি গ্রেভি দিব?
হ্যাঁ অল্প করে।
শুধু গ্রেভি দিব না?
না, একটু ডিম দাও।
ও আচ্ছা,
ওভারঅল ভালোই লাগতেছে। তো সাজেদা পার্কের আজকে খাবারটাও মজা লাগছে, দেন সবার সাথে আড্ডা দিতেও ভালো লাগছে।
খুবই ভালো লাগলো, সবার সাথে দেখা হয়ে গেছে একসাথে।
তো খাবার শেষ করি, তারপর কথা হচ্ছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি ডিম তো একটা নিচ্ছি।
হচ্ছে ম্যাডাম।
আমি আমি কম খাই।
আমি মাত্র খাওয়া শুরু করছি, সবাই
আপু
সব খাবার শেষ।
এই আমাদেরকে ডিস্টার্ব করছে না।
ডিম কত
না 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 আপু, আমি অল্প খাই, ডক্টর আমাকে না করছে খাইতে, তাই আমি খাই না আপু।
না,
মাত্র
তুমি নিজেই তো ডাক্তার।
কারণ হচ্ছে তারা হচ্ছে ভালো যেন রিভিউ দেয়, সে কারণে তাদেরকে বেশি বেশি খাবার দেওয়া হয়েছে গাইস। এতক্ষণ তো সবার খাওয়ার রিভিউ নিছে, শশা খেয়ে বলবে শশাটা কেমন হয়েছে।
ও শশা।
আচ্ছা ওকে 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 গাইস, মনে হইতাছে আমি আজকে রাজা, আমার আশেপাশে খুব মানুষজন আমার খাওয়ানোর চেষ্টা করছে।
এই আমিও আছি, আমিও, আমার পাশেও আছে।
ভাই আমি অলরেডি একটা ডিম নিয়েছি।
আমি একটু শসা দিই আপনাকে।
আচ্ছা okay, thank you, thank you so much.
শসার টেস্ট এত মজা, যতই হোক আমাদের কৈতরি আপু দিছে। ও মা তো দিদাকে
শসা তিতা। আচ্ছা ডিমের রিভিউ, ডিমে এত আমার এতগুলো শসা কে দিল?
Two hours later.
তো সারাদিন অনেক এনজয় করা শেষে অনেক গেমস খেলা হলো এন্ড আমি কিন্তু আজকে দুইটা গেমে পার্টিসিপেট করছি এন্ড একটা প্রাইজ পেয়েছি। এখন হচ্ছে যাবার পালা, তো এই সময় হচ্ছে এখান থেকে একটা সন্ধ্যার নাস্তার ব্যবস্থা করছে। তো ফাইনালি এখন আমাদের সামনে হচ্ছে প্যাচরুটি আর হচ্ছে আলুর দম আসছে। এই হচ্ছে প্যাচরুটিটা গরম গরম। এখানকার আলুর দমটা হচ্ছে একটু স্পেশাল, তাদের হচ্ছে হোটেলের। আপনারা এই মজার আলুর দম খাইতে চান সেই ক্ষেত্রে আগে থেকে অর্ডার দিতে হবে। দেখছেন কত লোভনীয়। দেন আজকে এখন আমি ফার্স্টে ট্রাই করব। এতক্ষণ দুপুরে যখন খাবার খাওয়া হয়েছে সবাই আমার থেকে আগে আগে ট্রাই করছে। ও
যা যা বলতেছে গাইস পুরাটাই ফ্লপ।
এখন একটু খাইয়ে যান।
আসলেই মজা।
যতটা আশা করছি আশা থেকে একটু কম পাইছি। খাইতে খাইতে ভিডিও এখানে শেষ। সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।